প্রাণ বাঁচাতে পরের হাতে তার বাবা হইয়াছে খুন। মামা জীবন ভাগ্নে জামাই টাঙাতে কেউ পায় না রে হাই মামা। হোক না সে ভিন্ন জাতি, তাতে কোনো ক্ষতি নাই, ভালোবেসে আদর করে পরকে আপন। ও যারা দাঙ্গা করে।
আমাদের এটা পরিযায়ী শ্রমিক, যে বাইরে লোকগুলো কাজকর্ম করে তাদের যে হেনস্থা হচ্ছে বা উড়িষ্যাতে বা বোম্বাই বা দিল্লিতে, ঠিক আছে, তার জন্য যাতে এই যে কার্ডটা আমি দিচ্ছি, এই কার্ডটার জন্য যেন কোনো রকম কোনো অসুবিধা না হয় বা কেউ হেনস্থা করতে পারবে না। এই কার্ডটা দেওয়ার কারণ হচ্ছে সরকার আমাদের যে বলে দিয়েছে যে প্রত্যেক মাসে ৫,০০০ টাকা পাবে। আর দ্বিতীয়ত এই কার্ডটা দিয়ে কোনো রকম কোনো বাইরে যারা কাজ করবে পরিযায়ী শ্রমিক, তাদের কোনো রকম কোনো হেনস্থা করতে পারবে না। যদি হেনস্থা করে তারা পুলিশ প্রশাসনের কাছে যাবে। আমাদের যে সরকার আছে বামপন্থী, সেই সরকার আমাদের কার্ড দিয়েছে। এটা কেন্দ্র থেকে কার্ড এসছে আমাদের। হ্যাঁ।
Bangla Today Now.